আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি সেই সুনামধন্য তানভীর গার্মেন্টস টেকনিক্যাল একাডেমি, যেখানে মেকানিক এবং অপারেটরের কাজ শেখানো হয়। তো আজ এখানে দেখুন অনেক রয়েছে যারা পিছনে আছে, যারা অপারেটরের কাজ শিখতেছে। এখানে বিভিন্ন টাইমে কাজ শেখানো হয়, চার পাঁচটা ক্যাটাগরিতে, তাই না? সকাল থেকে রাত দশটা পর্যন্ত এখানে টাইম মেনটেন করে কাজ শেখানো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যেখানে যারা মেকানিক রয়েছে, তো আমি যদি এই মেকানিক যারা কাজ শিখতেছে ও একটু পরিচয় নিয়ে থাকি। তো ভাইয়া, তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বেলাল,
বেলাল। তো এর নাম হচ্ছে মোহাম্মদ বিলাল হোসেন। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। তো শরীয়তপুর থেকে বেলাল ভাই আসছে আমার এই তানভীর গার্মেন্টস টেকনিক্যাল একাডেমিতে মেকানিকের কাজ শেখার জন্য।
জি,
তো আপনাদের এখানে কয়দিন হয়েছে আসছেন?
আমি এখানে দেড় মাস হয়েছে আসছি।
দেড় মাস হয়েছে। আপনি দেড় মাসে কি আপনি কোর্স কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, আমার দেড় মাসের কোর্স কম।
কয়টা মেশিনে কাজ শিখাইছে আপনাকে?
আমি আপাতত নয়টা মেশিনের কাজ শিখছি।
নয়টা মেশিন। তো আপনি আসছিলেন কি আমার এই চ্যানেলের ই দেখা?
জি, আমি আপডেট পয়েন্ট।
তো তো এই বিলাল ভাই আসছেন আমার এই চ্যানেলে আপডেট পয়েন্ট ইউটিউব চ্যানেল থেকে। তো তিনি এই চ্যানেল দেখে উৎসাহী হয়ে এই গার্মেন্টস এখানে ভর্তি হয়েছে কাজ শেখার জন্য। তো আপনি এখানে কাজ করতে পেরে, মানে আমি যে আমার ইউটিউব চ্যানেলে যে বলেছিলাম যে এখানে যেভাবে কাজ শেখানো হয় তার কি মিল পেয়েছেন? খুব সুন্দরভাবে এখানে আপনাদের যে বস রয়েছে শাহিদুর রহমান সাহেব, তিনি কি আমার কথা মতো কাজ শিখায়?
জি, অনেক। জি।
তিনি হাতে ধরে ধরে সম্পূর্ণ বুঝাই দেয়?
জি, সব কিছু।
গুড। তো শুনতে পারলেন ভিউয়ার্স, এখানে তানভীর গার্মেন্টস টেকনিক্যাল একাডেমিতে আমাদের যে এখানে যে দেখুন, এই যে আমাদের বস যে দেখাচ্ছে কাজ, তার নাম হচ্ছে শাহিদুর রহমান শাহিন সাহেব। তো তিনি এখানে পরিচালনা করে থাকেন, মূলত এই বিল্ডিংটারই মালিক তিনি। তো আমার কথা এবং কাজে সম্পৃক্ততা মিল রেখে এই বিলাল সাহেব বললেন যে হ্যাঁ, আপনার ভিডিওতে আপনি যেভাবে উপস্থাপন করেছেন এবং বলেছেন, আমাদের বস তিনি ওইভাবেই হাতে ধরে ধরে কাজগুলো শিখিয়ে থাকেন। তো চলুন আমরা এখন আরেকটি যে কাজ শিখে তার কাছে আমরা যাব। শিখছে, তোমার নাম কি জানো? হ্যাঁ, মাহফিল, মোহাম্মদ মাহফিল ইসলাম।
মাফিক।
বসেন। তো আপনি এখানে আসছেন কয়দিন হয়েছে?
আড়াই মাসের মতো।
আড়াই মাস, আলহামদুলিল্লাহ। তো মাহফিল সাহেব আসছেন আড়াই মাসের মতো। তো আপনি এখানে কয়টি মেশিনে কাজ শিখছেন এই পর্যন্ত?
নয়টা machine.
নয়টা মেশিন। তো মাহফিল সাহেবেরও প্রায় শেষ পর্যায়ে, তিনি নয়টি মেশিনে কাজ অলরেডি কমপ্লিট করেছেন। তো আপনি কি কি মেশিনে কাজ মোটামুটি কমপ্লিট করেছেন একটু বলবেন?
Plain machine, two needle, overlock, কাঞ্চা, fit of the বারটেক।
Plain machine, overlock, two needle, feet of down, কাঞ্চা। তো তার মানে একটি লাইন চালানোর জন্য যে মেশিনগুলা অলওয়েজ প্রয়োজন হয়, তো মাহফিল সাহেব মোটামুটি নয়টি মেশিনের কাজ এ পর্যন্ত করেছেন। তো আমি, আপনি আসছেন কি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে এখানে আসছেন? তো ভিডিও দেখে উৎসাহিত আসার পর আমি ভিডিওতে যেভাবে আপনাদেরকে বলেছিলাম, যেখানে যিনি পরিচালনা করে থাকেন শাহিদুর রহমান সাহেব যেভাবে কাজ শেখান, অ্যাকচুয়ালি আমার কথার সাথে কি মিল পেয়েছেন?
তো শুনতে পারলেন ভিউয়ার্স, মাহফিল সাহেব বলেছেন যে বস আপনার ভিডিওতে আমি দেখে আসছিলাম যে সাইদুর রহমান সাহেব যে যেভাবে কাজ শেখায় ঠিক আপনার কথা কাজে মিল আছে, এখানে ঠিক ওইভাবেই তিনি হাতে ধরে ধরে কাজ শিখিয়ে থাকেন। তো এখানে পিছনে আরও রয়েছে মেকানিক, ওই যে আরেকজন আছে টুপি মাথায় আমাদের বড় ভাই, উনিও এখানে মেকানিক্যাল কাজ শিখতেছেন। তো এইভাবে করে এখানে আরও যারা আছে, তো এই পিছনে আছে আমার, তো বর্তমানে এখানে সাত থেকে আটজন না আট আটজন নয়জন মেকানিক্যাল কাজ শিখতেছেন। তো এখানে ভাই আছে তিনি অপারেটরের কাজ শিখতেছেন। তো দেখুন এখানে অপারেটরও কাজ শেখানো হয় খুব যত্নের সাথে। তো তিনি ওভারলক চালানো শিখতেছেন। আপনার নাম কি?
মোহাম্মদ আজিজুল হক, গাইবান্ধা।
আজিজুল হক। দেশের বাড়ি কোথায়? গাইবান্ধা। তো আজিজুল হক সাহেব এসেছেন গাইবান্ধা থেকে। তো এত দূর থেকে আসার একটা কারণ আছে। আমি আগে যে ভিডিওগুলো করেছিলাম সেখানে সুন্দরভাবে বিশ্লেষণ দিয়েছিলাম যে এখানে খুব থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, কারণ এটা নিজস্ব বিল্ডিংয়ে করা, এখানে অনেকগুলো ফ্লোর আছে যেখানে এই যারা দূরে থেকে আসেন তাদের থাকা খাওয়ার জন্য ব্যবস্থা করে থাকেন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে কাজ শিখতে আসবেন, মেকানিক হোক হোক অপারেটর, কোনো সমস্যা নেই। আপনারা এই ভিডিও দেখে ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার থেকে যোগাযোগ করে, আমারও নাম্বার দেওয়া থাকবে, প্লাস এখানে যে পরিচালনা করে থাকেন সাইদুর রহমান সাহেব তারও নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আসার সময় নাম্বারে যোগাযোগ করে তারপরে আসবেন, কোনো সমস্যা নেই। এখানে সব কিছু একদম সুন্দরভাবে সুব্যবস্থা করা হয়। পকেট জয়েন্ট শিখতেছে আমরা দেখতে পাচ্ছি। তো দেখুন কিভাবে পকেট জয়েন্ট করে থাকেন। তো এখানে ডাইরেক্ট কোনো কাপড় দিয়ে না, দেখুন একদম পকেট আয়রন করে ভেঙে মেক করে তারপরে তাকে পকেট জয়েন কিভাবে করতে হয় সেটা দেখানো হয়। তো আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আমি জামালপুর থেকে আইছি।
জামালপুর। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শুভ।
শুভ। এই শুভ সাহেব এসেছেন জামালপুর থেকে। তো কতদিন হয়েছে আপনি আসছেন?
তিন দিন হইল।
মাত্র তিন দিন। তো শুভ সাহেব আসছেন তিন দিন হয়েছে সে জামালপুর থেকে। তার মানে একটাই উদ্দেশ্য হচ্ছে এখানে আসার এবং থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থাপনা থাকার কারণে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছে এখানে কম টাকায়। মাত্র কত টাকা এখানে আপনি অপারেটরের কাজ শিখতে আসছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় অপারেটরের কাজ শিখে বর্তমান খুব কম খরচে আপনারা অপারেটরের কাজ শিখতে পাচ্ছেন এবং মাত্র তেরো হাজার টাকায় মেকানিকের কাজ শিখতে পাচ্ছেন এবং দশটা মেশিন কোর্স কমপ্লিট করা হচ্ছে অনলি ফর তেরো হাজার টাকায়। ভিউয়ার্স, এখন আমাদের একটাই কথা বলবো, যারা এই আমার ভিডিও দেখে মেকানিকের কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।